আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় দেখছো অনেকটাই বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আর আজকে না স্কুল ছুটি আছে, আজকে হলো 23শে জানুয়ারির ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বাইরে কতটা কুয়াশা হয়েছে, কোনো কিছুই বাস ভালো দেখাই যাচ্ছে না। আর এই যে আমি এখন ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে তোমাদের সাথে আমার মায়ের গাছ ছাদ বাগানটা একটু ঘুরে দেখালাম, কত কি গাছ বসিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু ফাইনালি আজকে সেই দেখানোটা সুযোগ পেয়েছি। আর দেখো কত কুয়াশা পড়েছে, সব গাছের পাতাগুলো কিন্তু ভিজে ভিজে। এখানে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা আর বেগুন গাছও বসিয়েছি, কিন্তু বেগুন গাছগুলো এখনও ছোট ছোটই আছে। আর এই এখন আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিজে টুকটাক কাজও করে নিয়েছি। আর মা এদিকে আমাকে বলল রান্নাটা বসিয়ে দিতে। মা কাঠের জালে ভাতটা করেছে, চচ্চড়ি করেছে, আর আমি এখানে পুঁইমিটুলি দিয়ে ডাল রান্নাটা করে নিলাম। আর আজকে না ঘরটা একটু পরিষ্কার করবো, রান্নাঘরটাও। আমি তো সবসময় পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করার সময় পাই না, তাই অল্প অল্প করেই পরিষ্কার করব ঠিক করেছি। আর আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে আমাদের রান্নাঘরের ওপরই ওই ঘুঘু পাখিগুলো না বাসা বেঁধেছে। আর যে বাসা বাঁধানোর জন্য যে কাঠকুটোগুলো নিয়ে আসে সেগুলো দেখছি ওপর থেকে পড়ে যাচ্ছে। তো বাসা করেছে ঠিক আছে, কিন্তু ওখান দিয়েই না বেড়ালে যাওয়া আসা করে। মা তাই বলছে বেড়ালে যদি দেখতে পেয়েছে ওদের আর রক্ষা থাকবে না। তো মা এদিকে ভাত তরকারি সব কিন্তু গুছিয়ে দিয়েছে। মা বললো একটু পরে গিয়ে একটু মাংস নিয়ে এসে রান্নাটা করে নিবি। মা এখন চলে যাবে স্কুলে, রেডি হচ্ছে, ছেলে গেছে বাইরে খেলতে। এখন আমি কিন্তু একা কিন্তু ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করব। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি সারাটা দিন, মানে সকাল থেকে ওই দুপুর পর্যন্ত কি কি করি, আমার স্কিন কেয়ার, আমার খাওয়া দাওয়া, আমি সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে এই দেওয়ালটা দেখতে পাচ্ছ, এখানে না একটা পেরেক ছিল, সেই পেরেকটা পড়ে গেছে। আর এখানে আমাদের যত ব্যাগ আছে বাজার করা, সে ব্যাগগুলো কিন্তু এখানে রাখা হয়। আর পেরেকটা ভালো করে হাতুড়ি দিয়ে মেরে তারপরে কিন্তু ব্যাগগুলো ভালোভাবে রেখে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এখানটা যেটা আমাদের আছে, যেখানে আমরা হাঁড়ি থালা বাসন রাখি, রান্নার পর তরকারিগুলো রাখি, সেখানটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। এখানটা দেখতে না একটু খারাপ, কিন্তু আমি কিছু টাইলস দিয়ে এখানটা বেশ ভালো করে গুছিয়ে রেখেছিলাম যাতে দেখতে ভালো লাগে।
কারণ কি বলো তো, এই ঘরটা নতুন হয়েছে, আর এই ঘরটার ওপরে যখনই কেউ আসে তখনই সবাই জিজ্ঞাসা করে যে এটা কি। এটা হচ্ছে আসলে আমাদের যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটার ওপরটা। তো সিঁড়িটার ওপরটা এইভাবে করা হয়েছে যাতে কোনো জিনিসপত্র রাখা যায়, আর শর্ট জায়গা হলে যেটা হয় সেটাই। তো এখানে টাইলসগুলো না কিছুটা অগোছালো হয়ে গেছে, ছেলে এদিক ওদিক করে একটা মনে হয় ভেঙেও ফেলেছে, তাই এটাকে এখন ভালোভাবে গুছিয়ে একটা অন্য ধরনের টাইলস এনে একটা জায়গায় বসিয়ে দেবো। কারণ ছোটো ছোটো রাখার থেকে একটা বড় দেখে নিয়ে এসে লাগিয়ে দিলেই কিন্তু ভালো লাগে। আর এখানটা না খুবই দেখতে খারাপ, তাই একটু টাইলসগুলো দিলে দেখতে সুন্দর লাগে। আর এই যে টাইলসগুলো দেখো সমানভাবে কিন্তু বসিয়েও দিয়েছি, কিন্তু আমি তো আর ভালোভাবে বসাইনি, এমনি জাস্ট রেখে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলেও না খেলতে খেলতে একবার চলে এসেছে ঘুরতে। তোমরা যারা আমার ভিডিওর এই পর্যন্ত দেখে নিয়েছো বা আমাকে যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না আমার ভিডিওর মধ্যে। আর একটা লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, তোমরা যদি চাও মন থেকে কাউকে সাপোর্ট করার জন্য তাহলে কিন্তু একটা লাইক করতে পারো। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো হাঁড়ি রাখার যে স্ট্যান্ডগুলো সেগুলোও মেজে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। কারণ ওইখানটা পরিষ্কার করলাম, এগুলো যদি না পরিষ্কার করি তাহলে কিন্তু ওখানটা আরও ইয়ে হয়ে যাবে। আর যেহেতু আমাদের কাঠের জালে রান্না হয়, মাঝে মাঝে কিন্তু এগুলো কালিও হয়ে যায়। তাই ভালোভাবে পরিষ্কার করে এখন সাজিয়ে গুছিয়ে রাখছি, কারণ এরপরে কিন্তু হাঁড়িগুলো গুছিয়ে গুছিয়ে রাখার পালা। আর কালকে না কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কালকে না আমাদের ঘরে মানে যে কলের কাজগুলো বাকি ছিল, ওই তোমরা দেখতে পেলে যে বেসিনে আমাদের কলটা লাগানো হয়েছে। সকাল থেকেই কাজ হচ্ছিলো, মিস্ত্রিরা যাওয়া আসা করছিলো, তার জন্য কিন্তু কোনো রকম ব্লগ আমি শ্যুট করতে পারিনি। আর এই যে দেখো কাজকে কিন্তু খুব ভালো করে যেন রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, কারণ দেওয়ালগুলো ফুটো করতে কাটতে অনেকটাই ধুলো বালি উড়েছে, সেগুলো তো খুব ভালোভাবে আর তা কালকে পরিষ্কার করা হয়নি, হালকার উপর দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে ভাবলাম রান্নার পর এগুলো করে নেব। আর আজকে না হাতে যেহেতু অনেকটা টাইম আছে, তাই ভাবলাম যেটুকু বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার করার পুরোটাই কিন্তু পরিষ্কার করে নেব। আর এই যে দেখো এখন চলে এসেছি মিটকেসের ওপরটায়, যেখানে আমাদের মানে মিক্সার, কেটলি, তারপরে আরও যেসব ছোটো ছোটো জিনিসপত্র থাকে সেখানটা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আগে ওগুলোকে নামিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ভালো করে ঝেড়ে মুছে সব জিনিস যেখানকার জিনিস সেখানে কিন্তু আবার গুছিয়ে রাখবো। আর এই যে আমাদের মতন মধ্যবিত্ত ঘর থেকে যারা আমরা বিলং করি, তাদের ঘরে একটা ছোট্ট যদি জিনিস তৈরি করা হয়, সত্যি কথা বলতে খুব আনন্দ লাগে যে এই জিনিসটা হয়েছে আমাদের ঘরে। আর মনে হয় যেন সংসারের আর একটা জিনিস, মায়ার জিনিস তৈরি হয়ে গেল।
আর এই যে কলটার জন্য ভীষণই অসুবিধা হচ্ছিলো, নিচে থেকে জল বয়ে বয়ে আনতে হতো, তো তার জন্য কিন্তু কলটা আব্বা করে দিল যাতে কষ্টটা একটু কম হয়। কারণ নিচে থেকে জল, খাবার জলটা বয়ে বয়ে আমাকেই নিয়ে আসতে হতো সমস্তটা। আর একটা পাইপ লাগানো ছিল যাতে থালা বাসনগুলো ওপরেই ধোয়া হয় সেটার জন্য। তারপরে যদি ওই কলটা যদি বন্ধ করতে একটু ভুলে যেতাম তো জল পড়ে ছাদ মায় হয়ে যেত, জড়ো হয়ে যেত একটা কোণে গিয়ে, সেটাও খারাপ হচ্ছিলো। তাই অনেক অসুবিধার জন্যই কিন্তু লাস্ট পর্যন্ত কলটা আব্বা করেই দিল। তো এই দেখো মিটকেসের ওপরটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আমাদের না মিক্সার গ্রাইন্ডারটা খুব সুন্দর রং ছিল, সাদা রঙের। আমি শখ করেই সাদা রঙটা কিনেছিলাম। আর এটাকে না এরকম বাইরে রেখে রেখে এখন এটার ওপর ধুলো পড়ে যাচ্ছে। আগে যখন বাইরে থাকতো না, একটা মানে মিট আলমারির ভেতর ভরে রাখতাম, তখন না এটা খুব সুন্দর রং ছিল। আর রিসেন্ট এটাকে বার করে যখন রাখা হচ্ছে দেখছি রঙটা কেমন হয়ে যাচ্ছে, তাই একটা কাপড় চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো যেখানে আমার ছোটোখাটো মশলার কৌটো, যাবতীয় জিনিসের কৌটোর একটা র্যাক আছে, সেই র্যাকটাকে একটু গুছিয়ে নিচ্ছি। বেশ অনেকটা দিন অগোছালো হয়ে পড়েছিল। আর এগুলো গোছাতে গোছাতে না মা আমাকে ফোন করলো যে মাংসটা একটু নিয়ে আয়, কারণ আমাদের পাড়াতেই একটা মাংসের দোকান আছে, সেখানে আজকে মুরগি কাটা হচ্ছিলো না, তাই আমাদের পাশের পাড়ার থেকে একটুখানি দূরে সেখান থেকে মাংসটা নিয়ে এলাম একবার গাড়ি করে গিয়ে। তো মাংসটাকে ধুয়ে বেছে বসে পেঁয়াজটা লাল করতে বসে আবার আমি কিন্তু সংসারের কাজ করতে আরম্ভ করে দিয়েছি। তো র্যাক থেকে সমস্ত জিনিস কিন্তু খুব ভালোভাবে নামিয়ে এখন ভালোভাবে একটু ঝেড়ে নিচ্ছি। অনেক দিন ঝাড়পোছ হয়নি তো একটু ঝুল মতনও হয়ে গেছে, তাই ঝুলগুলোকে একটু ঝেড়ে কাগজগুলো একটু চেঞ্জ করে ঘুরিয়ে এদিক ওদিক করে তারপরে কিন্তু মশলার কৌটোগুলো আজকে আর মাজবো না, আজকে আর মাজার টাইমটা হলো না, তাই একটু ভিজে কাপড় দিয়ে কিন্তু মুছে ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আমার চিকেনের জন্য কিন্তু মশলাটাও আমি কষিয়ে নিয়েছি। আমরা যারা হাউসওয়াইফ সারাদিন বাড়িতে বসে যে কাজগুলো প্রত্যেকটা দিন করি সেই কাজগুলো করতে বেশ আমাদের ভালোই লাগে। আর এই যে দৈনন্দিন ঘরের কাজ, কাপড় কাচা, বাসন মাজা, ঘর গোছানো, ঘর মোছা, এই কাজগুলো করতে আমাদের কিন্তু ভালোই লাগে। আর সংসারের কাজগুলোকে যারা ভালোবাসবে তারা কিন্তু সেই সংসারটাকে খুব ভালোভাবে কিন্তু গুছিয়ে পরিপাটি করে আগলে রাখতেও জানবে। কারণ আগের ভিডিওতেই তোমাদের সাথে একটা শেয়ার করেছিলাম যে সংসার নামক জিনিসটা কিন্তু খুব মায়ার, আর যারা এই জিনিসটাকে ভালোবেসে ফেলবে তারা কিন্তু সংসারের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানুষজনকে কিন্তু খুব ভালোবেসে ফেলবে। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার চিকেন কষাটাও মানে চিকেনটাও দিয়ে দিয়েছি, মশলাটা কষে গিয়েছিলো। আর এদিকে চিকেনটা ঢাকা দিয়ে ঘরের কাজগুলো করে নিয়েছি। আর এদিকে মশলার যে র্যাকটা সেটাও কিন্তু খুব ভালোভাবে গুছিয়ে নিয়েছি, ঘর ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন থালা বাসনগুলো মাজার পালা। বেশ অনেক কটা থালা বাসন ছিল, আজকে এই নতুন বেসিনে কিন্তু থালা বাসনগুলি মাজলাম প্রথম।
তো তোমরা অনেকে কিন্তু আমার ভিডিওর মধ্যে লক্ষ্য করেছো এবং এখনও তোমরা দেখতে পাচ্ছ যে গ্যাসের পাশে যে মানি প্ল্যান্ট গাছটা আছে সেটার মধ্যে না দেখো কত ধুলো পড়ে গেছে। কালকে আর এটাকে ধোয়া হয়নি। আর কি হয়েছে বলো তো, গ্যাসে না রান্না করছিল মা একদিন, তো মা অনেকটা জোরেই গ্যাসটা দিয়ে দিয়েছিল, আর গ্যাসটা যে কখন ছেলেটা একটু সরিয়ে দিয়েছে গাছগুলোর দিকে, আর গাছের পাতা কয়েকটা দুটো তিনটে পাতা কিন্তু পুড়ে গিয়েছিলো। তো সেই পাতাটা কাটবো কাটবো ভাবছিলাম, কিন্তু কাটার আর টাইম পাচ্ছিলাম না, আমার মনে থাকছিল না। তো আজকে না গাছের পাতাগুলো কিন্তু কেটে ফেলে দিলাম, টবটাও ভালো করে ধুয়ে পাতাগুলোও ধুয়ে দিয়েছি। আর আমি শুনেছি মানি প্ল্যান্ট গাছ কিন্তু সবসময় পরিষ্কার রাখার, মানে পরিষ্কার সবসময় কিন্তু রাখতে হয়। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি মানি প্ল্যান্ট গাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে দিতে বা মুছে দিতে পাতাগুলো, কারণ এই গাছগুলো না ঘরের ভেতর থাকে, আর ঘরের ভেতর যদি রাখা হয় তাহলে কিন্তু একটু পরিষ্কার করেই রাখতে মানে রাখা হয় বা রাখতে হয়। আর এই যে দেখো এখন কিন্তু নতুন বেসিন কিন্তু পেয়ে আমি তো বেসিনের কলটা পেয়েও ভীষণ হ্যাপি হয়েছি, কারণ বেসিনটা না খুব ভালোভাবে ধোয়া মোছা হচ্ছে এবং সবসময় না জল দেওয়া হচ্ছে, যার জন্য বেসিনটা কিন্তু সবসময় চকচক করছে। আর এটাই না আমাদের ফার্স্ট, আমার হাতে ফার্স্ট বেসিন। তো আমি জানি না ঠিকঠাক মতন কীভাবে পরিষ্কার করতে হয়। তোমরা যদি জানো যে বেসিন কী দিয়ে পরিষ্কার করলে ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটু জানিও যে বেসিন পরিষ্কার করতে কী কী দিতে হয় বা কী দিয়ে বেসিন পরিষ্কার করতে হয়। আর আমাদের ঘরে বেসিনের কলের সাথে কিন্তু ছাদের দিকে যেখানে আমাদের কাঠের জালে রান্না হয় সেখানেও দুটো কল হয়েছে, একটা ডাইরেক্ট খাবার জল ভরার জন্য আর একটা ট্যাঙ্কির সাথে, মানে ওখানেই ওয়াশিং মেশিনটা রাখবো তার জন্য কিন্তু ওখানেও একটা কল করা হয়েছে। তো দেখো আজকে কিন্তু নতুন কলে ওপর থেকেই কিন্তু জলগুলো ভরে নিয়েছি খাবার জল। আর একা হাতে জল ভরতে না খুবই অসুবিধা হলো আজকে। এরপর থেকে বলেছি মাকে যে তখন তুমি থাকবে তখনই কিন্তু খাবার জলটা ভরবো, কারণ নিচেরও কিছু বোতল থাকে আমাদের নিচের ঘরে, তো সেখানে বোতলগুলো বয়ে নিয়ে আসা আবার দিয়ে আসা একটা একটা ঝামেলা, আবার বন্ধ করতে যাওয়া ঝামেলা। তাই ভাবলাম যে কাল থেকে এবার যখন জল ভরবো মা যখন থাকবে তখনই কিন্তু জল ভরবো। আর এই যে দেখো বালতির মধ্যে যে বোতলগুলো রাখলাম সেগুলো নিয়ে যাব নিচের ঘরে, আর এই ঘরে সব জলের বোতল ব্যাগ মানে ব্যাগের বোতলের ব্যাগ আর বালতি যেগুলো না সেগুলো একটুখানি রেখে দিলাম। আর আমি না এত স্পিডে কথা বলছি আজকে ভীষণই তোতলে যাচ্ছি, কারণ অনেক সময় হয় কি বলতো একটু ভেবে চিন্তে কথাগুলো বলি তো। আর এখন না আমার ভিডিও করতে করতে না আমার একটা যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যেন মন খুলে তোমাদের সাথে কথা বলতে পারি, তাই তুতলে যাচ্ছি কথা বলতে বলতে। আর এই যে দেখো বোতলের জলটা রেখে আমি কিন্তু সোজা চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করতে গিয়ে অনেক জামা কাপড় ছিল সেগুলো কিন্তু কেচে নিয়েছি। আর এই দেখো স্নান করে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো এখন শুকাতে দিয়ে দিচ্ছি। আর আজকে দেখো একা জল ভরতে গিয়ে কিন্তু ছাদের ট্যাঙ্কিটাও ভর্তি হয়ে গেছিলো, অল্প কিন্তু জলও কিন্তু ছাদের মধ্যে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই ছাদের গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, ফুলকপি বাঁধাকপি, আর এই গাছে না অনেক টমেটো হয়েছে। তোমাদের সাথে ভেবেছিলাম দেখাবো, কিন্তু মা ওদিকে দেখছি ভাত বেড়ে বসে আছে আমার জন্য, তাই তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে যে একটু রোদে দাঁড়াবো সেটার আর সুযোগ হলো না।
মা ওখান থেকে নিচে থেকে ডেকে যাচ্ছে আমাকে, তাই তাড়াহুড়ো করে মানে জামা কাপড়গুলো মেলে দিয়ে যে মাথায় যে তোয়ালেটা ছিল সেটাও একটু খুলে দিয়ে ভালো করে তারপরে চলে গেছিলাম সোজা নিচে। আর আজকে না তাড়াতাড়ি করে কিন্তু বডি লোশনটাও মাখা হয়নি, কিছুই মাখা হয়নি। এখন সোজা চলে যাব ভাত খেতে। আর জানো তো, ছেলে যখন ছোট ছিল তখন না আমি চুল আঁচড়ানোর একদমই টাইম পেতাম না, আর আমার চুলের প্রচণ্ড জোট হতো আগা গোড়া থেকেই, তাই চুলটাকে না কেটে একটু ছোটোই করে ফেলেছি। আর আজকে ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে আমার চুলটাকেও কিন্তু শেয়ার করলাম। চুলটা আগের থেকে আমি অনেকটা ছোটো করে নিয়েছি। আর আমার যেহেতু থাইরয়েডের প্রবলেম, তাই কিন্তু ভীষণ চুল ওঠে, আমার চুল উঠে উঠে অনেকটা কিন্তু চুলটা পাতলাও হয়ে গেছে। আর এই যে দেখো, এখন চলে যাব নিচে, চলে যাব ভাত খেতে। মা রান্না করেছিল আজকে পুঁই মিটুলি দিয়ে ডাল, তার সাথে একটা চচ্চড়ি, আর আমি করেছিলাম চিকেন কষা। আর মা ওখানে নিয়ে বসেছে আগের দিনকার রাত্রির বেলার সোয়াবিন আলুর তরকারি। আর এই যে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি নিজের স্কিন কেয়ার করতে। আমি শীতকালে ব্যবহার করি ভ্যাসলিন বডি লোশন, আর এখানে সেটাফিলের যে ক্রিমটা হয় সেটা কিন্তু এবারে হাজব্যান্ড নিয়ে এসে দিয়েছিল। আমরা কিন্তু এটা দুজনে মিলেই ব্যবহার করি, আর এটা প্রায় আমি 1.5 মাস মতন ব্যবহার করছি, খুবই ভালো। তো আজকে ভিডিওটা এখানে।